নারী নির্যাতন সভ্য সমাজের বুকে দাঁড়িয়ে তা এক লজ্জাজনক, কিন্তু তা নতুন কোনো বিষয় নয়। তবে তারই মধ্যে বাস্তবিক আরো এক রূপ এবার উঠে আসলো পূর্ব আগরতলার সুভাষনগর এলাকা থেকে, যেখানে এক গৃহবধূ প্রত্যেক দিন নির্যাতনের শিকার হয়েছে, অবশেষে তার মৃত্যু হয়েছে। এমনই অভিযোগ পূর্ব আগরতলা থানার অন্তর্গত সুভাষনগর এলাকা থেকে, এবং এই গৃহবধূর মৃত্যুকে ঘিরে একাধিক রহস্য দানা বেঁধেছে। পরিবারের তরফ থেকে সরাসরি অভিযোগ করা হয়েছে এবং অভিযোগের তীর হচ্ছে শ্বশুর বাড়ির সদস্যদের দিকে। দীর্ঘদিন ধরেই নাকি নারী নির্যাতনের শিকার ছিলেন এই গৃহবধূ। ঘটনার খবর পেয়ে সুভাষনগর এলাকায় পূর্ব আগরতলা থানার পুলিশ পৌঁছায় এবং মৃতদেহকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। শ্বশুর বাড়ির বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছে পুলিশ, এমনই সূত্র বলছে। বিস্তারিত কি উঠে আসছে শুনুন।
জিনিসপত্র লইয়া লেনদেনের বিষয় লইয়া তারা অনেক যাবৎ অনেক দিন যাবত তারা মারপিট, আমার মেয়ের গায়ে হাত তুলে এবং মেয়ের অনেক জ্বালা যন্ত্রণা দিতে আছে। বাকি এই সময় আমার মেয়েটারে তারা মেয়ে মাইরা দড়ি দিয়ে ঝুলে রাখছে।
হেরা কো হেরা দেড় ঘন্টা পরে তারা ঘরে দিয়ে খবর পাইছি।
এমনকি আমরা খবরের পরে যখন আমরা হসপিটালে আইছি, আমার ভাইয়ের আমার ভাইয়ের উল্লেখ করছে এই ওই বড় ভাইয়া কৌশিক,
কে মারছে? তে আপনারা ফোন করে কি কইছে ছেলের বাড়ি থেকে?
আর কইছে আমার মেয়ে অসুস্থ, অসুস্থ কই আমরা এদিকে আইনা আমরা গেছি মেয়েরে দেখতাম, আমরা জিজ্ঞাসাবাদ করতাম গেছি, এমন সময় আমরা উপরে এই হামলা চালানি হয়েছে।
না, আপনারা কি বাড়িতে গেছিলেন না হাসপাতালে আইছে?
না হসপিটালে আমরা এইখানে মেয়ে মেয়ে দেখে আমরা এই অবস্থায় তাদের জিজ্ঞাসাবাদ করার সাথে তারা আমাদের উপরে এইভাবে হামলা চালানি হয়েছে।
আয়া সেটা মেয়ের কি অবস্থা পাইছে?
আমার ভাইয়েরে, আমার এই আমার স্ত্রীরও তারা এই মেয়ের দু বছর।
কতদিন আগে বিয়ে দিচ্ছেন মেয়েরে? কোন জায়গা মেয়ের বাবার বাড়ি, আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বাগমা করেমুরা, মেয়ের বাড়ি সুভাষনগর, আগরতলা সবজি ব্যবসা করতো।
আর বিয়ে দিচ্ছেন কোন জায়গা? কি করে ছেলে? বিয়ে হয়েছে কত বছর?
দুই বছর।
আপনারা কি মনে করছেন এটা কি হয়েছে ঘটনাটা?
এটারে আমার মেয়েটা তারা মাইরা ঝুলে রাখছে, এই লেনদেনের বিষয়ে তারা মাইরা ঝুলে রাখছে আমার মেয়েটারে।
সন্ধ্যা সময় আমার মায়েও গিয়া কথা কইছে, ছোট ভাইয়ের বদ বদি বদি দেখা গেছে, কথা কইছে, কথা টথা কয়ে বলে আইছে আইছে, আমিও গড়াইছি, আয়া হুঁ আছি চিল্লা ফালা লাগছে।
কয়টার সময় মানে আনুমানিক?
বাবু সত্তা বাজছে না এমন টাইমে আমি গড়াই প্রতিদিন।
আচ্ছা,
আমি কিলো আমি কিলো তারা করে তো পড়া পুরো আমার স্টুডেন্ট পড়া দেখছে, স্টুডেন্ট কি হাবো কাম দিছে নাকি কারেন্ট টারেন্ট শর্ট করছে, আমার ভিতরে গেছে ইটা বোঝে কাম করছে। আমরা কোথায় এ দুটো মায় তুই কেমনে কামটা করলি বাবা?
কি করছে বউ, কি করছে?
হ্যাঁ, গলার মাঝে নিয়ে কাপড় চিরা সাতটা আটটা গিট করতে ঘরের মধ্যে গিয়া।
এটা কি ঘরের মধ্যেই নাকি? তো ওই সময়
আমরা তোর বাবু কোথায় জানি না, এরপরে এক বড় জালে দুই জালে তো দুই বোন, এক আমার ছোট বোন বোন নাই তার নাম নাম হয়েছে ওর বিটা নাম বড় বোন নাম
আচ্ছা, যে সময় যে সময় ঘটনা হয়েছে ওই সময় বাড়িতে কে কে আসলো?
রূপা আর এই সময় তো আমরা যাতে করলাম না কাজ।
খালি বাড়ি আসছিল?
ওখানে বড় বউ চিল্লাই কাছে মা গো মা গো কইরা এই কইতাছে যে আমি খালি ঘরে ঢুকছি বাবু। আমি কি লো দেখছে বড় স্টুডেন্ট মতো আছে আমাদের কিছু কামড় দিল।
একদিকে আপনারা শুনলেন মৃত গৃহবধূর পরিবারের পক্ষ থেকে অভিযোগ, অন্যদিকে শ্বশুর বাড়ির সদস্যদের পক্ষ থেকে আপনারা শুনলেন। তবে মৃত গৃহবধূর পরিবারের সদস্যরা অভিযোগ করছেন যে তাকে খুন করা হয়েছে, তাকে খুন করে ঝুলিয়ে রাখা হয়েছে। অন্যদিকে শ্বশুর বাড়ির লোকজন বলছেন যে সে নাকি আত্মহত্যা করেছে। তবে সেটা আত্মহত্যা নাকি খুন তা তো পুলিশের তদন্তে বেরিয়ে আসবে। ইতিমধ্যে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মৃতদেহ। তবে গোটা ঘটনাকে ঘিরে এবার দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানাচ্ছেন গৃহবধূর পরিবার। তবে প্রশ্ন উঠছে যে কবে থামবে এই নির্মমতা, কবে হবে নারীরা নিরাপদ? সচেতন মহলের এই প্রশ্ন উত্তর অবশ্য সময়ের অপেক্ষা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।